আলাইকুম, Jalabia Mart-এর পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম কিছু সিম্পল আবায়ার কালেকশন। আবায়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জাফরান কাপড়ের মধ্যে লেস কারচুপি লেস ওয়ার্ক করা আবায়া। এটা তিনটা কালার থাকছে, এটা থাকছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে লেস ওয়ার্ক করে। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ থাকছে। হাতাটার পজিশনে পুরোটা আপনার লেস ওয়ার্ক করা থাকবে। উপরে সামনের পজিশন থেকে শুরু করে একদম শেষ নিচ পর্যন্ত কাজটা করা থাকবে। তারপরে চলে যাচ্ছি নেক্সট কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। বিস্কিট কালারের মধ্যে একটা আইটেম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর ফেব্রিকটা খুবই ভালো মানের, এটা হচ্ছে জাফরান কাপড়। কাপড়ের স্ট্রাকচারটা খুবই ভালো, সফট একটা ফেব্রিক্স, একবারে নরম। এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে। তারপর চলে যাচ্ছি একু একটা কালার, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আবার এটা নিতে পারেন। যারা একটা লাইট কালার চুজ করেন তারা এই আবার এটা নিতে পারেন। সুন্দর একটা কালেকশন। লেস ওয়ার্কটা খুব সুন্দর, ছোট ছোট পার্ল করে জরির লেসের মধ্যে কারচুপি ওয়ার্ক করা, নিয়ে নিতে পারেন। তিনটা কালার থাকছে, যার যে সাইজ লাগবে বলে নিয়ে নিতে পারেন। এটা বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে থাকছে। যারা যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন, অথবা আমাদের একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে Jalabia Mart নামে, ওখানে ভিজিট করে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।